ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে মা শকুন্তলা কালীবাড়ির শকুন্তলা মায়ের পুজোর প্রস্তুতি চলছে। এই পুজোতে আমরা সবাই বিভিন্নভাবে মেতে উঠেছি, গোটা কোন্নগরবাসী মেতে উঠেছে। বিভিন্ন ভক্ত বিভিন্নভাবে তার ভক্তির নিবেদন করছে। কেউ দিচ্ছে ডন্ডি, কেউ যাচ্ছে পুজোর ডালি হাতে নিয়ে, কেউ বা জল ঢালছে মায়ের চরণে, মায়ের আসনে। আমরাও চলেছি সেই পথে। সঙ্গে আমাদের মোবাইলে রয়েছে বিভিন্ন কিছু ক্যামেরা বন্দি করছি। এদিকে আমার সুনীল দাদা বসে পড়েছে ভেলপুরি নিয়ে, আর নিয়েছে পাপড়ি চাট। এই যে দাদা বহুদিন ধরে আমাদের পাপড়ি চাট খাওয়ায়, প্রতিবার শকুন্তলা কালীবাড়ির পুজোতে ঠিক উনি এই জায়গাটাতেই দোকানটা দেয় এবং আমরা প্রতিবার এখানে এসে ওনার পাপড়ি চাট ভেলপুরি খাই, খুবই টেস্ট হয়। আমার বড় ছেলেও রয়েছে সঙ্গে, ছোট ছেলেও রয়েছে। যখন বড় ছেলের এগুলো খেতে ঝাল লাগতো তখন থেকে এই খাওয়া শুরু। তারপরে চলে এসেছি দই ফুচকা, চাটনি ফুচকা, জেলি ফুচকার আসরে। এখানে রয়েছে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন রকম রাইডসের আসরও। ছোট্ট ছোট্ট শিশুরা সেগুলোতে উঠে অনেক আনন্দ উপভোগ করছে। আমার মনে পড়ছে আমার বড় ছেলের এবং ছোট ছেলের পুরনো স্মৃতি, ওরাও উঠত। এখান থেকে অনেক অনেক সাজগোজের জিনিস আমি বহু বছর কিনেছি, বহু বছর কিনেছি এবং বাড়ি আস্তে আস্তে চুড়ি পরতে পরতে সেগুলো ভেঙেও গেছে। তাই এখন আর সেই চুড়ি গয়না কিছুই কিনি না। এইদিকে আর এক ভাই সার্ফের জলের মধ্যে পাইপের বাঁশি বাজাচ্ছে ফু ফু করে। কি নেই এই মেলাতে, খাওয়া থেকে শুরু করে বিভিন্ন রকমের ঘর সাজার উপক্রম, ঘর সাজানোর উপক্রম। আর রয়েছে প্রচণ্ড ভিড়, এত ভিড়, এত ঠেলাঠেলি, তবুও আমাদের এই মাকে আজকের দিনে দর্শন না করলেই হয়, কারণ বছরের প্রতিটা সময়ে উনি থাকেন না, পড়ে থাকে শুধু মায়ের বসার আসনটুকু। একমাত্র আজকের দিনেই মা এখানে আসেন, রাত্রিটুকু থাকেন এবং ভোর হওয়ার আগেই মা আবার চলে যায়। এখানে রয়েছে শিশুদের অনেক রাইডস, অনেক রাইডস চারিদিকে ছড়িয়ে রয়েছে, বড়দের রাইডসও রয়েছে, কিন্তু এগুলো আমাকে খুব আকর্ষণ করে, কারণ আমার দুই ছেলে যখন ছোট ছিল তখন এগুলোতে ওঠার জন্য খুব বায়না করতো, আমিও চেষ্টা করতাম ওদেরকে ওঠানোর। এইভাবে আমরা ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি আকাশে মেঘের ঘন ঘটা আর বিদ্যুতের ঝলকানি। চোখ দুটো বালিতে ভরে গেল। দাঁতের মধ্যে এত বালি ঢুকেছে যে দাঁতগুলো আমার কিচকিচ করছে। এবং একটু হাঁটাচলা করতে না করতেই নামলো অঝোরে বৃষ্টি। কি আর করব, একটা দোকানে গেলে স্থান নিলাম, ঠাঁই নিলাম। দোকানের পাশেই আরেকটা খাওয়ার দোকান। কি করব, খাওয়ার দোকানের সামনেই চলে গেলাম। মেলা একদম ছত্রভঙ্গ হয়ে গেল। যে যেমন পারলো এদিক ওদিক ছিটকে গেল। আমরাও ছিটকাতে ছিটকাতে একটা খাওয়ার দোকানের সামনে এসেছি। ভেবেছিলাম মনসাতলায় মা কালীকে দেখতে যাব, যাওয়ার হলো না। এত বৃষ্টি হচ্ছে যে কিছুতেই এগোতে পারছি না। দাঁড়িয়ে পড়লাম খাওয়ার দোকানের স্টলের সামনে। আমার ছোট ছেলের একটু খিদে পেয়েছে, বড় ছেলেরও খিদে পেয়েছে। যাই হোক, ওদের ইচ্ছে মতন ওরা খাচ্ছে দোকান থেকে, আর আমি এদিক থেকে বৃষ্টির ভিডিও ক্যাপচার করছি, কারণ প্রচুর গরম। এই বৃষ্টিটা দেখে পরবর্তী সময়ে মনে হতে পারে একটু ঠান্ডা ছিল সেদিন। আকাশে মেঘের ঝলকানি, মাঝে মাঝেই আলো জ্বেলে আমাদের জানান দিচ্ছে, আমি কিন্তু ওপরে বহাল তবিয়াতে আছি, তোমরা নিচে যে যা করছো করো। যাই হোক, সবাই দাঁড়িয়ে আছে দোকানে, রাস্তায় এপাশে ওপাশে। আর যাদের কাছে ছাতা আছে তারা ওই বৃষ্টিকে উপেক্ষা করে ছাতা নিয়ে এগিয়ে চলেছে। আমাদের কাছে ছাতাও ছিল না, কিছুই ছিল না, এবং বৃষ্টিও বেশ জোরেই হচ্ছিল, তাই বেরোনোর আর সাহস করিনি। এই সময়টুকুকে কাজে লাগিয়েছি দোকান থেকে কোনো খাবার খাওয়া খাওয়ার জন্য। যাই হোক, দুই ছেলেও খাচ্ছে, সঙ্গে ছেলের বাবাও খাচ্ছে। আমিই খাইনি এখানে কিছু, কারণ এগুলো আমার খেতে ইচ্ছে করছিল না। আমার ইচ্ছে করছিল পাঁশকুড়ার চপ খাবো, কিন্তু পাঁশকুড়ার চপের দোকানে এত লাইন ছিল যে আমি কিছুতেই সেখানে ঢুকতে পারিনি, তাই চলে এসেছি। দেখা যাক যাওয়ার সময় পাঁশকুড়ার চপ পাওয়া যায় কিনা। আমার এই পাঁশকুড়ার চপ শুনলেই মনে হয় খাবারগুলো বেশ লোভনীয়, চপগুলোও বেশ সুন্দর হবে। তাই ওই পাঁশকুড়ার চপের প্রতি আমার মনটা পড়ে রয়েছে। এদিকে বৃষ্টি কিন্তু ঝরেই চলেছে, কিছুতেই মনসাতলায় যেতে পারছি না আমরা। বৃষ্টি একটু কম হতেই আমরা রওনা দিলাম মনসাতলা এবং অবশেষে চলে এলাম মনসাতলা মায়ের কাছে। এখানে একদম আজকে ফাঁকা। এর আগের বছরও খুব ভিড় ছিল, ঢুকতে পারিনি, কিন্তু খুব বৃষ্টি হয়েছে, সব জনগণ ছত্রভঙ্গ হয়ে গেছে, তাই মন্দির একদম পরিস মানে তেমন কেউ নেই। আমরা মন্দিরে ঢুকে পড়লাম, মাকে একটু প্রণাম করলাম, এদিক ওদিক ঘুরলাম, একটু ছবি তুললাম। তারপরে একটি ছবি রয়েছে এখানে মা শকুন্তলার। মা শকুন্তলা যখন যেখানে তৈরি হয়েছে, যেখানে তাকে নির্মিত করা হয়েছে, সেই স্থান থেকে মন্দিরে আসার পূর্ব মুহূর্তে বিভিন্ন সজ্জায় সজে মানে সেজে উঠেছেন এবং মা শকুন্তলা।